আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন, আমরা আম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আসলে নিজেদের গাছের আম না শুধু, যে কোনো ধরনের ফলমূল পেড়ে খাওয়ার মজাই আলাদা। আমি গাছে উঠতেও পারি না আর আম পাড়তেও পারবো না, এই জন্য মেয়েকে উঠিয়ে দিলাম গাছে। এটা আমার ভাসুরের মেয়ে, ওকে বললাম আমাকে কিছু আম পেড়ে দেওয়ার জন্য। আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এখনো ঠান্ডা লাগা ভালো হয়নি। বাড়িতে এসে এত ঠান্ডা জ্বর নিয়ে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতেই পারিনি। নিয়মিত অ্যাক্টিভ না থাকায় দেখলাম অনেকে আনফলো করে চলে গিয়েছেন। যারা চলে গিয়েছেন তাদেরকে আর আমার কিছু বলার নেই, কিন্তু যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে পাশে থেকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।
নাই। ওমা, তোমার কাঁচা না? কি বাবা, না। একটু খাই নিয়েছে। বাদুড়ের জ্বালায় তো আর পৃথিবীতে থাকা যাবে না।
বাদুড়ের জ্বালায়, কাঠবিড়ালের জ্বালায় খালি হয় নাকি আম যে গাছের ফল যে।
আমি কোন দেশে দিছে?
এই দাদা মাথা কি করবে?
গাছে হনুমান না বানর?
ওই ডাল গালা ঝেঁকাই, ওই ডালে কটা আছে ঝেঁকা, পাকা থাকলে করবে।
মোটা হওয়ার দোষ আসছে।
কাঁচা পারছিস নাকি?
হাত দিতে পড়ে গেছে।
পাকা তাহলে দইটি দেখ, দই দুটি পাকা পাকা চলে।
এটা শক্ত।
না পারলে আর কি করবা?
কিরে পয়সা এই আমরা পাকা না দিল গিজি টান মার ছোট আম্মা মাথা
পারতে পারি না। আমি হাত লগি তো তুলতে পারবো না।
কোষে লগি।
লগি
লোকি কথা তাও বুঝতে পারবে না, জানতেও পারবে।
লগি মনে হয় ওই দিক আছে।